নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, পেঁপে অনেক মানুষ রয়েছেন যারা পেঁপে খেতে অত্যন্ত পছন্দ করেন, আবার অনেকেই রয়েছেন যারা পেঁপে খেতে মোটেই পছন্দ করেন না, অর্থাৎ পেঁপের নাম শুনলেই যেন তাদের অ্যালার্জি হয়ে যায়। আজকের ভিডিওতে এই পেঁপে নিয়ে আলোচনা করব। এই পেঁপে কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। কাঁচা সবজি হিসেবে খাওয়া যায় এবং পাকা ফল হিসেবে গ্রহণ করা যায়। তো এই পেঁপের কিছু আশ্চর্য রকমের গুণাগুণ রয়েছে যা জানতে পারলে আপনারা যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও আজ থেকেই পেঁপে খেতে শুরু করবেন। তো কি সেই আশ্চর্য গুণাবলী? আজকের ভিডিওতে এই পেঁপের দশ রকমের উপকারিতা বা গুণাবলী সম্পর্কে আলোচনা করব। সেই সঙ্গে এই পেঁপে থেকে তৈরি হওয়া একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কার্যকারিতা সম্পর্কেও আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর শেষে কারা পেঁপে খাবেন না, অর্থাৎ পেঁপে খেলে সাইড এফেক্ট হতে পারে, সে সম্পর্কেও আপনাদের অবগত করার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই নলেজেবল এবং ইনফরমেটিভ হতে চলেছে, তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। পেঁপের উপকারিতার মধ্যে প্রথম উপকারিতা হলো যে পেঁপে নানা রকমের ভিটামিনস এবং মিনারেলস সমৃদ্ধ পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এই পেঁপেতে নানা রকমের ভিটামিনস রয়েছে, যেমন vitamin A, vitamin B, vitamin B এর বিভিন্ন ভাগগুলি আমরা এর মধ্যে পাবো, যেমন vitamin B one, vitamin B two, B three, B five, B six, vitamin B nine এবং ভিটামিন সি, ভিটামিন ই। এই নানা রকমের ভিটামিনস আমরা এই পেঁপেতে পেয়ে থাকি। সেই সঙ্গে নানা রকমের মিনারেলস যেমন calcium, magnesium, manganese, copper, phosphorus, potassium প্রচুর পরিমাণে এই পেঁপেতে থাকে। সেই সঙ্গে পেঁপেতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। তো এই ভিটামিনস এবং মিনারেলসে ভরপুর নিউট্রিয়েন্টস সমৃদ্ধ পেঁপে খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং সতেজ থাকবে। দুই নম্বর, পেঁপে আমাদের ডাইজেশনে অত্যন্ত সাহায্য করে, অর্থাৎ আমরা যে খাবার খাই সেই খাবার হজম করতে পেঁপে দারুণভাবে সাহায্য করে। কারণ পেঁপেতে প্যাপেইন এবং কিমোপ্যাপেইন নামে দুটি এনজাইম রয়েছে, যা আমাদের খাবারের প্রোটিন অংশকে ডাইজেশন করতে বা ভাঙতে সাহায্য করে। সেই সঙ্গে এই পেঁপে আমাদের মাংস জাতীয় খাবারের ফাইবারকে ভাঙতে সাহায্য করে। এর ফলে আমাদের শরীরে মেটাবলিজম সিস্টেম ইমপ্রুভ করে এবং আমাদের শরীর সুস্থ থাকে। কাজেই পাকা হোক কিংবা কাঁচা, যে কোনো অবস্থাতেই আমাদের সকলেরই পেঁপে খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। তিন নম্বর, পেঁপে বিশেষ করে পাকা পেঁপে আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করে। যারা দিন দিন মোটা হয়ে যাচ্ছেন, যাদের শরীরের ওজন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, তারা রেগুলার পাকা পেঁপে খেলে তাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে আসবে। কারণ এই পেঁপে আমাদের শরীরে বিএমআরকে স্বাভাবিক রাখে এবং মেটাবলিজমকে ঠিকঠাক রাখতে সাহায্য করে, ফলে ওজন খুব দ্রুত কমতে থাকে। কাজেই পাকা পেঁপে যারা মোটা হয়ে যাচ্ছেন তারা পাকা পেঁপে অবশ্যই খাবেন। চার নম্বর উপকারিতা হলো পেঁপেতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ রয়েছে, যা আমাদের শরীরে যে কোনো ইনফেকশন বা ইনফ্ল্যামেশনকে আটকে দিতে সাহায্য করে। সেই সঙ্গে যারা বিভিন্ন ধরনের বাতের সমস্যায় ভুগছেন বা আর্থ্রাইটিসে ভুগছেন, তাদের সেই আর্থ্রাইটিসের ব্যথা বা বাতের ব্যথাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই পেঁপে। তো কাজেই যারা বাতের সমস্যায় ভুগছেন বা যাদের শরীরে ঘন ঘন ইনফেকশন বা ইনফ্ল্যামেশন হচ্ছে, তারা রেগুলার পেঁপে খেলে তাদের এই সমস্যা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। পাঁচ নম্বর উপকারিতা হলো যে পেঁপেতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে মজবুত করে তোলে। এর ফলে যারা ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন বা রোগাক্রান্ত হয়ে পড়েন, রেগুলার পেঁপে খেলে তারা এই ঘন ঘন রোগাক্রান্ত হওয়া বা অসুস্থ হবেন না এবং তারা সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারবেন। সেই সঙ্গে এই পেঁপে সিএ অর্থাৎ ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে। তাহলে বুঝতে পারছেন যে পেঁপে কতটা উপকারী এবং পেঁপে কেন খাওয়া উচিত। ছয় নম্বর উপকারিতা হলো যে পেঁপে মেনস্ট্রুয়াল সাইকেলকেও নিয়ন্ত্রণ করে বা রেগুলেট করে। যে সমস্ত মহিলাদের মাসিক চক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল ঠিকঠাক হয় না বা ইররেগুলার মেনস্ট্রুয়েশনে যারা ভুগছেন, তারা নিয়মিত পেঁপে খেলে অনেক উপকার পাবেন। সাত নম্বর উপকারিতা হলো যে পেঁপে খেলে, নিয়মিত পেঁপে খেলে মাথায় যাদের খুশকির সমস্যা বা ড্যান্ড্রফের সমস্যা হয়, তাদের এই ড্যান্ড্রফ বা খুশকি সম্পূর্ণভাবে দূরীভূত হবে এবং হেয়ার গ্রোথ অনেক ভালো হবে। আট নম্বর উপকারিতা, পেঁপে স্ট্রেস বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। যারা দৈনন্দিন কাজকর্মে প্রচুর স্ট্রেস বা মানসিক চাপ নিয়ে থাকেন, তাদের এই মানসিক চাপকে রিল্যাক্স করতে পেঁপে অত্যন্ত সাহায্য করে। কাজেই যারা মানসিক স্ট্রেস বা চাপের মধ্যে থাকেন তারা অবশ্যই পেঁপে খাবেন, বিশেষ করে পাকা পেঁপে খাবেন। নয় নম্বর উপকারিতা, পেঁপে শরীরের রক্ত সংবহন তন্ত্রকে নিয়ন্ত্রণ করে, ফলে রক্ত সঞ্চালন ভালো হয় এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত হয়। দশ নম্বর উপকারিতা হলো পেঁপে শরীরে অর্থাৎ রক্তে প্লেটলেট কাউন্টকে বাড়াতে সাহায্য করে। তো যাদের রক্তে প্লেটলেট কাউন্ট অত্যন্ত কম এবং যারা ঘন ঘন রোগাক্রান্ত হয়ে পড়ে, বিশেষ করে যারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত এবং ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার ফলে যাদের রক্তে প্লেটলেট আপ ডাউন করছে বা প্লেটলেট কমে যাচ্ছে, তারা যদি রেগুলার পেঁপে খায় তাহলে এই প্লেটলেট কাউন্ট সবসময় হাই থাকবে এবং বিশেষ করে ডেঙ্গু জ্বর হলে এই প্লেটলেট কাউন্ট কমবে না, স্বাভাবিক থাকবে। এই ছিল পেঁপের দশটি গুণাগুণ বা দশটি উপকারিতা। এবার আমরা এই পেঁপে থেকে তৈরি হওয়া একটি হোমিওপ্যাথিক মেডিসিনের গুণাগুণ সম্পর্কে আলোচনা করছি। পেঁপে গাছের পাতা, মূল, কাণ্ড থেকে তৈরি হওয়া মেডিসিনটি, হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম হলো carica papaya. এই carica papaya মেডিসিনটির মূল অ্যাকশনই হলো আমাদের রক্তে প্লেটলেটের উপর, অর্থাৎ প্লেটলেট কাউন্ট বাড়াতে এই মেডিসিনটি অত্যন্ত সাহায্য করে। তো যাদের শরীরে প্লেটলেট কাউন্ট কম, বিশেষ করে যারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন এবং যাদের প্লেটলেট কাউন্ট কমে যাচ্ছে, তারা রেগুলার এই carica papaya মেডিসিনটি যদি সেবন করেন তাহলে আপনাদের প্লেটলেট কাউন্ট দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এক্ষেত্রে carica papaya মেডিসিনটি তিরিশ থেকে চল্লিশ ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। এক মাস থেকে দেড় মাস এই মেডিসিনটি ব্যবহার করলে প্লেটলেট কাউন্ট স্বাভাবিক হয়ে যাবে। সেই সঙ্গে এই carica papaya মেডিসিনটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমেও অত্যন্ত ভালো কাজ করে থাকে। অর্থাৎ যাদের হজমের গণ্ডগোল রয়েছে, যারা বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার হজম করতে পারেন না, গ্যাস অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন, কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, তারা এই carica papaya মেডিসিনটি ব্যবহার করলে ভালো ফল পাবেন। এক্ষেত্রেও carica papaya মেডিসিনটি পনেরো থেকে কুড়ি ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে দুইবার সকালে এবং সন্ধ্যায় ব্যবহার করতে হবে। কারা পেঁপে খাবেন না বা কাদের পেঁপে খেলে সাইড এফেক্ট হতে পারে সে সম্পর্কে আমরা আলোচনা করছি। যারা প্রেগনেন্ট ওমেন অর্থাৎ যারা গর্ভবতী মহিলা, তারা পেঁপে খাবেন না, কারণ এই সময় পেঁপে খেলে মিসক্যারেজ বা গর্ভপাত হওয়ার সম্ভাবনা প্রবল। দুই নম্বর সাইড এফেক্ট হলো যে পেঁপেতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা আমাদের শরীরের স্কিন ডিসকালারেশন করতে সাহায্য করে। তাই দীর্ঘদিন পেঁপে খেলে কারো কারো, সকলের ক্ষেত্রে নয়, কারো কারো ক্যারোটিনোমিয়া রোগ হতে পারে। এই ক্যারোটিনোমিয়া রোগের লক্ষণ হলো আমাদের চোখ, হাত পায়ের পাতা হলুদ হয়ে যেতে পারে, অর্থাৎ জন্ডিস লাইক সিমটমস দেখা দিতে পারে। তো যাদের পেঁপে খাওয়ার পর এই ধরনের কোনো সিমটমস দেখা দিলে আপনারা পেঁপে খাওয়া থেকে বিরত হবেন, অর্থাৎ আপনাদের জন্য পেঁপে খাওয়া একেবারে উচিত নয়। তিন নম্বর সাইড এফেক্ট হলো পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং মিনারেলস থাকার জন্য যে কারো কিডনি স্টোন হতে পারে। কাজেই যাদের কিডনি স্টোন হওয়ার প্রবণতা রয়েছে বা যাদের কিডনি স্টোনের সমস্যা রয়েছে তারা পেঁপে খাবেন না। চার নম্বর, বেশি পেঁপে খেলে কারো কারো ক্ষেত্রে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল প্রবলেম অর্থাৎ পেটের গণ্ডগোল দেখা দিতে পারে। সকলের ক্ষেত্রে নয়, কারো কারো ক্ষেত্রে পেঁপে খেয়ে যদি পেটের কোনো রকম গণ্ডগোল দেখা দেয় বা পেট খারাপ হয়ে যায় তাহলে আপনারা পেঁপে খাবেন না। তো এই ছিল আজকের ভিডিও, পেঁপের উপকারিতা এবং পেঁপে থেকে তৈরি হওয়া একটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে এবং পেঁপে কারা খাবেন না, পেঁপের সাইড এফেক্ট সম্পর্কেও আমি এই ভিডিওতে নলেজ দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন এবং পেঁপে খেতে ভুলবেন না। বাই।